Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন F O B news. F O B news মানে আপোষহীন স্বচ্ছতা। আমরা জানি লোহা দিয়েই লোহাকে কাটা হয়, তা আবারও প্রমাণিত হলো। তৃণমূলের অত্যাচার ও হুমকির হাত থেকে বাঁচতেই নাকি শাসক দলে যোগদান। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের মঞ্চ থেকে এই মন্তব্য করলেন জবা দেবনাথ। তিনি কোচবিহারের নাটাবাড়ি বিধানসভার পাঁচ নম্বর মণ্ডলের বিজেপি মহিলা মোর্চার সভাপতি ছিলেন। আর শাসক দলের পতাকা হাতে নিয়েই তিনি শাসক শিবিরকে এভাবে নিশানা করায় অস্বস্তিতে তৃণমূলের জেলা নেতৃত্ব। দলবলের কারণ প্রসঙ্গে জবা দেবনাথ বলেন, আমি আজকে বাড়ি থেকে বেরোনোর সময় মনস্থির করেছিলাম মিছিল শেষ করে এখানে আসব। বিজেপি করি বলে তৃণমূল আমার বাড়িঘর ভাঙচুর, মেয়েদের ভয় দেখানো অনেক কিছু করেছে, আর তাই সিদ্ধান্ত নিয়েছি তৃণমূল করব, দেখি এখন কি পাই। যোগদানের মঞ্চে এই যে হাটে হাড়ি ভাঙা। এই বক্তব্যের পর শাসক দল চরম অস্বস্তিতে।
বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত নিলাম টিএমসি করবো, দেখি এখন কি পাই।
তাহলে কি সন্ত্রাসের ভয়ে যে আর যাতে আপনার বাড়িঘর আক্রমণ না হয়, মেয়েদের প্রতি আক্রমণ না হয়, তার জন্যই কি?
না, মেয়েদের বিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, বিয়ের আগে আক্রমণ হয়েছে তাহলে?
হ্যাঁ।
এটা উনি অনেক আগের কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিজেপির, দিদি বলছি যে আপনি আজকে বিজেপির মিছিলে ছিলেন, মানে এই অল্প সময়ের মধ্যে কি এমন হয়ে গেল যে আজকে কি মনস্থির করে বেরিয়েছিলেন যে মিছিলেও হাঁটবেন এবং তৃণমূলে যোগদান করবেন, নাকি সেখানে এমন কিছু একটা পরিস্থিতি হয়েছে যার জন্য এই এখানে এসেছেন?
হ্যাঁ, আমি আজকে বাড়ির থেকে বের হওয়ার সময়ই মনস্থির করেই বেরোছিলাম যে মিছিল শেষ করে এখানে আসবো।
আপনি কেউ কোনো কি জবরদস্তি করছে বা কেউ ব্যাপার আছে?
না না,
না, কেন সিদ্ধান্ত নিলেন বিজেপি ছেড়ে তৃণমূলে?
হুম
এতদিন থেকে বিজেপি করছেন, হঠাৎ তৃণমূলে আসার সিদ্ধান্তটা কেন নিলেন?
বিজেপি করি জন্য টিএমসির আমার বাড়ি ঘর ভাঙচুর, মানে আমার মেয়েদের আর অনেক কিছু করছে বিজেপি করি জন্য। তাহলে আজকে সিদ্ধান্ত নিলাম টিএমসি করবো, দেখি এখন কি পাই।
তাহলে কি সন্ত্রাসের ভয়ে যে আর যাতে আপনার বাড়িঘর আক্রমণ না হয়, মেয়েদের প্রতি আক্রমণ না হয়, তার জন্যই কি?
না, মেয়েদের বিয়ে দিয়ে দিছি।
আচ্ছা, বিয়ের আগে আক্রমণ হয়েছে তাহলে?
হ্যাঁ।
এটা উনি অনেক আগের কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিজেপির মহিলা মণ্ডলের সভানেত্রী নাকি বিজেপি দলের সভানেত্রী মণ্ডলের?
না, মহিলা,
মহিলা।
মহিলা মোর্চার।
মহিলা মোর্চা।
আচ্ছা, তা কি?
মহিলা মোর্চার মন্ডল সভাপতি উনি যেটা বলছেন, এর আগে তৃণমূলের বোম অত্যাচার বিভিন্ন।
হ্যাঁ।
মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।